এই প্রথম নারায়ণগঞ্জ বন্দর নবীগঞ্জে কড়াই ভর্তি হাঁসের মাংস মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় গরুর মাংস, বটভুনা সহ পেয়ে যাচ্ছেন সব খাবার। এখানে কিন্তু খাবারের স্বাদে থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখন আর তিনশো ফিট যেয়ে খাওয়া লাগবে না, এখানেই পেয়ে যাচ্ছেন সব খাবার। আজকে আপনাদেরকে নারায়ণগঞ্জের নতুন একটা খাবারের প্লেস দেখাবো, যেখানে আপনারা হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, বটভুনা, বিরিয়ানি সব পেয়ে যাচ্ছেন একটা জায়গায়। সেটার নাম হচ্ছে সাইদুর ভাইয়ের কিচেন কড়াই। আর এটার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর নবীগঞ্জ নতুন মাদ্রাসার দক্ষিণ পাশে, কমান্ডার মার্কেট, আলী আহমদ চুঙ্কা সড়ক। আপনারা কিন্তু বন্দর ঘাট দিয়েও আসতে পারবেন, নবীগঞ্জ ঘাট দিয়েও আসতে পারবেন। বন্দর ঘাট থেকে কিন্তু মাত্র বিশ টাকা ত্রিশ টাকা ভাড়া লাগবে। আর যাদের লোকেশন চিনতে প্রবলেম হবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে এখানে আসতে পারেন। এটা ওপেন হয় হচ্ছে দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত। দুপুর দুইটা তিনটা বাজে লাঞ্চের টাইমে কিন্তু আপনারা পাচ্ছেন বিরিয়ানির ব্যবস্থা। আর যদি আপনারা হচ্ছে হাঁসের মাংস খেতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে আসরের পরে, মানে বিকেলের পরে, আসরের আজানের পরে কিন্তু তারা হাঁসের মাংসটা রেডি করে। সো হাঁসের মাংস, বট ভুনা, গরুর মাংস এগুলো কিন্তু আপনারা বিকেলের পর অ্যাভেলেবেল পাচ্ছেন। আর দুপুরে কিন্তু পাচ্ছেন বিরিয়ানি। সো বিরিয়ানি আমরা সেদিন ট্রাই করিনি, আমরা হচ্ছে হাঁসের মাংস খাওয়ার জন্য বিকেলের পর সন্ধ্যার দিকে গিয়েছিলাম। তো এখানে ভিডিওতে দেখতেই পারতেছেন ওপেন কিচেন, আপনার চোখের সামনেই সবকিছু রান্না করা হবে। হাঁসের মাংসটা এত সুন্দর ফ্রেশ, মানে এত সুন্দর করে পরিষ্কার করা, আপনারা নিজের চোখে না দেখলে বুঝবেন না। আর এখানে কিন্তু আরেকটা টুইস্ট আছে, আপনারা যদি কেউ এটা প্রমাণ করতে পারেন যে এটা দেশি হাঁস না, তাহলে তাদের জন্য এক লক্ষ টাকা পুরস্কার, কারণ তারা হচ্ছে দেশি হাঁসের মাংস দিয়ে এই হাঁস ভুনাটা রান্না করতেছে। তো এটা তারা চ্যালেঞ্জ দিয়েছে, এক লক্ষ টাকা পুরস্কার পাবেন যদি প্রমাণ করতে পারেন এটা দেশি হাঁস না। এরকম এক বাটি হাঁসের মাংস পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, একদম চ্যালেঞ্জিং প্রাইসে। আর টেস্ট আমি আপনাদেরকে কিচ্ছু বলবো না, আপনারা টেস্ট করেই আপনাদেরকে জানাবেন। আমি টেস্টের উপর আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আপনারা যারা নারায়ণগঞ্জের আছেন তাদের কিন্তু আর কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে তিনশো ফিট গিয়ে হাঁসের মাংস খাওয়া লাগবে না। এখানে আপনারা কিন্তু খুবই মজার হাঁসের মাংস পেয়ে যাচ্ছেন, তাও আবার মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, যেখানে পাঁচ পিস হাঁসের মাংস থাকবে। এরপর আমরা হচ্ছে গরুর মাংসটা ট্রাই করলাম, যেটা ঝাল ঝাল ভুনা থাকবে, একদম সলিড পিস থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা। আর সাথে চাউলের রুটিটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো টাকা। আমি বলবো আপনি চাউলের রুটিটাও এমনি এমনি খেতে পারবেন, এত বেশি মজা, মাত্র পনেরো টাকা। তো এখানে গরুর মাংসের ভুনাটা একশো পঞ্চাশ টাকা তারা কিভাবে দিচ্ছে আমি জানি না, এত মজার গরুর মাংস ভুনা, তাও আবার মাত্র একশো পঞ্চাশ টাকায়। অ্যান্ড এখানে গরুর বট ভুনাও আছে, কোনো রগ নেই, পাতলা কোনো কিছু নেই, একদম সলিড যেই ভারী গরুর বটটা আছে সেটাই কিন্তু এখানে ভুনা করে দেওয়া আছে। এত বেশি মজা, এটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। এছাড়া যারা গরু হাঁস কিচ্ছু খান না তাদের জন্য আছে এখানে চিকেন ভুনা মাত্র একশো টাকা। এটাও এত বেশি মজা, মানে আমি আপনাদেরকে খাবারের টেস্টে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এখানে খাবারের টেস্ট আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। অ্যান্ড এছাড়া আপনারা মালটার চা, বিভিন্ন ধরনের চা পেয়ে যাচ্ছেন। তো আমরা হচ্ছে আমাদের পছন্দ মতো মালাই চা অর্ডার করি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। মেকিং প্রসেসটা আপনাদেরকে দেখায় দিচ্ছি কিভাবে মালাই চাটা বানানো হচ্ছে। অ্যান্ড যিনি বানাচ্ছেন তিনি হচ্ছেন শেফ, অ্যান্ড তারই হচ্ছে এই কিচেন কড়াই, সাইদুর ভাইয়ের, ওনার নাম হচ্ছে সাইদুর। সো সাইদুর ভাইয়ের কিচেন কড়াইতে আপনারা তার হাতের সব রান্না খেয়ে খেতে পারবেন। তো এখানে কিন্তু দেখেন কি পরিষ্কার পরিচ্ছন্নতার সহিত কিন্তু প্রতিটা রান্না করা হচ্ছে, প্রতিটা খাবার এত বেশি মজা তার হাতের, অ্যান্ড সে খুবই পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সবকিছু করে থাকে, যেটা আপনারা গেলেই দেখতে পারবেন। তো এখানে আপনারা বিকেলের পর থেকে হাঁসের মাংসটা অ্যাভেলেবেল পাচ্ছেন আর দুপুরে বিরিয়ানিও পাচ্ছেন। অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে বাকি ডিটেলস জেনে আসতে পারেন। বাই।